কালিগুলো লিখতে লিখতে নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের যে কালিমা, যে কালাম, এই কালামের ব্যাখ্যা কোনোদিন শেষ করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সকল জ্ঞানে, পৃথিবীর সকল জ্ঞান বিজ্ঞানের সকল কিছুর মূল সোর্স, মূল মাদার যেটা, সেটা হচ্ছে কোরআন। দেড়শো থেকে দুশো আয়াত আছে ফিজিক্স কেমিস্ট্রির উপরে, রাষ্ট্রে রাষ্ট্র পদ্ধতির উপরে আল্লাহ তাআলা বেশ কিছু আয়াত দিয়েছেন। আয়াত দিয়েছেন পারিবারিক জীবনের উপর। এক কথায় দোলনা থেকে নিয়ে একদম কবর পর্যন্ত মানব জীবনের জন্য এমন কিছু নাই যা এই কিতাবের মধ্যে বাদ পড়েছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তাও আল্লাহ তাআলা এটাকে দুর্বল কিতাব আকারে দিয়েছেন না মজবুত? কোন অসারতা আছে? অসম্পূর্ণতা আছে? আজও কেন, কিয়ামত পর্যন্ত সূর্যের যিনি মালিক তিনি কোরআন নাজিল করেছেন। এই কিতাবের কোনো ফাঁক ফোকর, এই কিতাবের কোনো অসারতা, এর আশ্চর্যতা, এর নতুনত্ব কোনোদিন কেউ নষ্ট করতে পারবে পারবে না। সেই মহাগ্রন্থ কালজয়ী কিতাব থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ যেন আমাকে কবুল করেন, বলার জন্য, আপনাকেও শোনার জন্য কবুল করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা গোটা পৃথিবীর সকলের কাছে আমরা প্রিয় ভাজন হব না। একটা মানুষ সবার কাছে প্রিয় হয় না, কিন্তু একজনের কাছে একজন ইমানদারকে অবশ্যই প্রিয় হতে হবে। তিনি কে? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, তিনি কে বলুন, তিনি কে? আল্লাহ যদি আমার প্রিয় হয় হন এবং আমি যদি আল্লাহর প্রিয় হয়ে যাই, তাহলে কি আর কাউকে দরকার আছে? এরকম কিছু মনে হয় আপনাদের? আর কারোর প্রয়োজন আছে? সে আল্লাহর প্রিয়ত্ব অর্জন করতে আমি আজকে কোরআন এবং হাদিসের আলোকে, কোরআনের আলোকে আজকে আমি পনেরোটা দিশা, পনেরোটা লাইন, পনেরোটা গুণ অর্জন আমরা শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা সবার আগে কাকে পেতে চাই? আসলে কিন্তু আমার বন্ধু বলতে কিন্তু একজনই বন্ধু, নচেত কোনো বন্ধু আমার নাই। আসলে আমরা ডানে বামে, সামনে পেছনে, ঘরে, আত্মীয় স্বজন যা কিছু দেখি, এগুলো কিন্তু একদিন পর হয়ে যাবে। কিন্তু যিনি কখনো পর হবেন না, পর হওয়ার সম্ভব না, আমি যাকে কখনো ছাড়তেও পারবো না এবং তিনি আমাকে কখনো ছাড়বেন না। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? তার পরিচয়টা কিন্তু কোরআন খোলার সঙ্গে সঙ্গে পাওয়া যায়। তিন নাম্বার যে তিন নাম্বার আয়াতের যে পরিচয়টা, এটা আমাকে খুব ভাবিয়ে তোলে। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। প্রশংসা যিনি রহমান, যিনি রহিম, তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন। ভিত্তিতে বিচার করবেন হলো বান্দা এই দুনিয়াতে কি আমল নিয়ে গেল, সে কোন পথে চলল।
লিঙ্ক দিলাম,
দুটা, একটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ, যার জন্য আমরা প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতে আমরা এই দোয়াটা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ওখান থেকে শেয়ার করতে হবে।
এই দোয়াটা আমরা আল্লাহর কাছে করে থাকি। তো জান্নাতে যাওয়ার রাস্তা কিন্তু এই একটাই, আর জাহান্নামে যাওয়ার রাস্তা কি একটা না হাজারটা? আস্তে, একটা না হাজারটা? সরল রেখা কয়টা হয়? সরল সরল রেখা বলেন কয়টা হয়? আর সরল ছাড়া আশেপাশের যে আরো যে রেখা আছে এগুলো কত হয়? অসংখ্য, অসংখ্য। আমার বন্ধুগণ, দুইটা বিন্দুর সমন্বয় হলে পরে সরল রেখা হয়ে গেল। জান্নাতে যাওয়ার জন্য এই সরল রেখায় সরল পথে আমাকে আপনাকে চলতে হবে। আর শয়তান কিন্তু আঁকা বাঁকা কোনো পথে নাই, শয়তান ঠিক মাঝখানে সরল রেখা, ঠিক মাঝখানে সরল পথে ঠিক মাঝখানে সে বসে থাকে। এবং শয়তান বলে কি, ثُمَّ لَآتِيَنَّهُمْ مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ। আমি তোমার বান্দাদের ডান থেকে বাম থেকে, সামনে থেকে পিছন থেকে পাকড়াও করব, তোমার বান্দাগুলোকে আমি পথভ্রষ্ট করার চেষ্টা চালাবো। আল্লাহ বলছেন, শয়তান তুই পারবি না, কারণ আমার যে সমস্ত বান্দা আমার পছন্দের বান্দা, তারা সবসময় আমার কাছে আশ্রয় নিয়ে বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা আশ্রয় চাই কার কাছে? আসতে বলেন কার কাছে? কার ওয়াসওয়াসা থেকে? শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। তখন আমাকে আশ্রয় দিবেন কে? আল্লাহ পাক।
আমার বন্ধুগণ, সে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য পনেরোটা গুণ, পনেরোটা দিশা আমাদের জন্য জানা দরকার, পনেরোটা গুণ আমাদের জন্য বাস্তবায়ন করা দরকার। এর মধ্যে এক নম্বর গুণ হলো, গোটা দুনিয়াতে যত আনুগত্য আছে সমস্ত আনুগত্যকে মাইনাস করে ফেলে আনুগত্য নির্দিষ্ট করব দুজনের জন্য। এক নাম্বার কে? আসতে বলবেন, এক নাম্বার কে? নাম্বার টু হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন আনুগত্য করব। তবে আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা আনুগত্য করবে আল্লাহর, আনুগত্য করবে তার রাসূলের, এবং তোমাদের মধ্যে যারা আমির, তোমাদের মধ্যে যারা লিডার, তাদের তোমরা আনুগত্য করবে। তবে হ্যাঁ, লিডারকে মানতে গিয়ে যদি কোনো ঝামেলায় তোমরা পড়ে যাও, সেই সময় তোমরা ফিরে যাবে মূল আনুগত্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে। তাহলে মূল আনুগত্য হবে দুজনের। এক নাম্বার কে? আসতে বলবে না কে? আর নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। এবং আমাদের মধ্যে যারা আমির আছেন তাদেরকে আমরা মানব ততক্ষণ যতক্ষণ তিনি নবীর আদর্শকে লালন করবেন। নবীর আদর্শ যে নেতার মধ্যে নাই, যে আমিরের মধ্যে নাই, যে লিডারের মধ্যে নাই, কোনো প্রয়োজন নেই। কারণ নেতৃত্ব মানা অত্যন্ত স্পর্শকাতর, মানতে হবে নেতৃত্ব, কিন্তু এই নেতৃত্বই কিন্তু আমাকে হাসরের দিন উঠায় ছাড়বে। হাসরের দিন আমি কার নেতৃত্ব মেনেছি এটার জন্য জবাবদিহি করতে হবে কার আদালতে? আসতে বলুন না, কার আদালতে? আল্লাহর আদালতে। হয়তো ভাববেন হুজুর তাহলে কোন নেতৃত্বই মানবো না, আমি কোনো দলই করবো না। যে বলে আমার কোনো দল না, আমি নিরপেক্ষ, নিরপেক্ষ শব্দটা হলো শয়তান থেকে আসছে। ইমানদার কি নিরপেক্ষ থাকবে না একটা পক্ষ নেবে? কার পক্ষ নেবে বলো? আসতে বলেন, কার পক্ষ নেবে? আল্লাহর পক্ষ নেবে। নিরপেক্ষ শব্দটা কখনোই ইমানদারের সঙ্গে যায় না। ইমানদার পক্ষ নেবে, কার পক্ষ? দল করবে কার? আল্লাহ। তবে দলের কথা কিছু কিছু লোকের কথার ভাবসাব দেখে মনে হয় কি জানেন,